তুমি একটা মানুষ, এত ডিম কেমনে খাও তুমি, তাও আবার আলু দিয়া? আমার কাছে ডিম খুব ভালো লাগে। ডিম যদি তোমার তিন বেলাই দেওয়া যায় তাহলে মনে হয় তুমি তিন বেলাই খাইতে পারবা। হ, ঠিকই কইছো। আমার একটা ডিম ভাজা দিবা, হে দিয়া আমি এক প্লেট ভাত খেয়ে উঠে যেতে পারবো। আমার গোস্ত মাছ কিচ্ছু লাগবো না। আমার মতন যারা ডিম প্রেমী আছেন তারা অবশ্যই আমার সাথে সহমত হইবেন। আমগো এত গোস্ত মাছ এত কিছু লাগে না, আমগো একটা ডিম ভাজা দিলেই আমরা সুন্দর খাইয়া উঠতে যেতে পারি। যাই হোক, চলেন রেসিপিতে ফিরি। চারটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আজকে রান্না করার জন্য। তো এর জন্য হাজব্যান্ড আমার বলতেছে, গত পরশু দিনই তো ডিম খাইলাম, আজকে আবার ডিম খাইবা? তো আমি বললাম হ্যাঁ খাবো, ঘরে কিছুই নেই রান্না করার মতন তেমন, তাই খাইতেই হইব। তা বললো তা আচ্ছা আলু দিয়ে রান্না করো, আমি আলু খাবো তুমি ডিম খাইও। আমি আচ্ছা দুইটাই খাবো আমি। তো চলেন ডিমগুলো সুন্দর করে ভেজে নিলাম। ভেজে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম তেল, সুন্দর করে নাড়াচাড়া করে নেড়ে তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে একটা টিপস, ডিমের মধ্যে অলওয়েজ একটা তেজপাতা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডিমে একটা ভালো ফ্লেভার অ্যাড হয়। দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখানে আপনারা যতটুকু খান অতটুকু পরিমাণে দিবেন, আমি পরিমাণগুলো বললাম না, কারণ আমি এগুলো আমার চোখের আন্দাজে দিয়ে থাকি, আমি অবশ্যই পরিমাপ করি না। যাই হোক, কষানোর পরে সুন্দর করে দিয়ে দিব আলু কুচিয়ে রাখা। এখানে আমার কিছু কথা, এখানে আপনারা আমার আলু কুচানো দেখে কেউ বাজে মন্তব্য করেন না প্লিজ। আমার কাটাকাটির হাত তেমন ভালো না, কিন্তু রান্নার হাত মোটামুটি মাশাআল্লাহ। আমি এত চিকন করে কাটতে পারি না, যতদূর কাটতে পারি তাতে আলহামদুলিল্লাহ। যাই হোক, সুন্দর করে আলুগুলো কষে গেলে তারপরে দেখে নিব, চেক করে নিব যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। প্রায় অনেকখানি সিদ্ধ হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব সে ভেজে রাখা ডিমগুলো। আমি অর্ধেক অর্ধেক করে কেটে নিয়ে নিয়েছিলাম দেখার সৌন্দর্যে এবং বাচ্চাদের জন্য, কারণ বাচ্চাদের একটা ডিম দিলে তারা পুরোটাই নষ্ট করে, খেতে পারে না। তো অর্ধেক অর্ধেক করে দিলে বারে বারে তারা খেতে পারে, দেখতেও একটা সৌন্দর্য ভালো লাগে। তো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিব, হালকা করে সামান্য করে, এতে করে নাহলে ডিম ভেঙে যাবে। হালকার উপর নাড়াচাড়া করবেন। সবশেষে সুন্দর করে যখন বলক আসবে সবশেষে দিয়ে দিব ধনিয়া পাতা, দিয়ে সুন্দর করে আরও কিছুক্ষণ বলক উঠিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার ডিমের দিয়ে আলুর ঝোল। এখানে আপনারা ঝোল যতটুকু খেতে চান ততটুকু।